আজ কি রান্না করেছো?
আজকে রান্না করেছি বিরিয়ানির থেকেও সুন্দর।
তাই নাকি? বাপরে, আজকে আমাদের বাড়িতে
বিরিয়ানিকেও কোথাও মানে সরিয়ে দেবে বিরিয়ানিকে, এত সুন্দর রান্না হয়েছে আজকে।
তো বন্ধুরা দেখে নাও আজকে আমাদের বাড়িতে।
বিরিয়ানি, চাউমিন, এগ রোল যেটাই বলো না কেন, চিলি চিকেন যাই বলো না কেন, সব কিছুকে সরিয়ে দেবেন, এই ভাতটা খাবে আজকে। আর আগেই বলে নিই যে ভেবো না যে তোমরা হয়তো ভাববে হয়তো যে এত সাজুগুজু করে আবার কে ভাত খায়, কিন্তু না বন্ধুরা, আমি সকাল থেকে উঠে থেকে সমস্ত কিছু কাজ সেরেছি। তারপরে মানে একজন যে ভিডিও বানায় সেই বুঝতে পারে যে কতটা কষ্টকর ভিডিও বানানো। আর সমস্ত কিছু কাজ সেরে তারপরে আমি ভিডিও বানাচ্ছিলাম। ভিডিও বানাতে বানাতেই ও এসে বলছে আমার খেতে দাও, তাই আমি এই সাজগুজেই চলে এলাম, এসে নিয়ে খাবার দিলাম। আর খাবার আজকে কী বানিয়েছি যে ওই জন্যই বললাম যে মানে বিরিয়ানিকেও সরিয়ে দেবে। তার
তার কারণ হচ্ছে,
কারণ হচ্ছে বিরিয়ানিকে সরিয়ে দেবে এই জন্যই বলছি, দারুণ দারুণ এই খাবারগুলো যা লাগে না খেতে, ও কি বলবো, হেভি টেস্টি, হেভি টেস্টি।
তো বন্ধুরা আজকে বাড়িতে কি বলছে, বিরিয়ানির চেয়ে ভালো রান্না করেছে।
এখানে ভাত নিয়ে নিয়েছি, এই আমার ভাত, আর এখানে আছে এই যে কর্তাবাবুর ভাত,
মানে এটা হচ্ছে বিরিয়ানি, বুঝলে তো, এটা আমাদের বিরিয়ানি।
আর এখানে আছে শুকনো লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে বেশ লাল পাড়া করে একদম আলু সেদ্ধ। আর আছে এই দেখো আলু সেদ্ধ, ও অল্প খায়, আর আমি একটু শরীর স্বাস্থ্যটা আমার দেখতেই বুঝতেই পারছো, আমি একটু বেশি খাই আলু সেদ্ধটা, তাই আমি আলু সেদ্ধর ডাবটা একটু বেশিই নেবো। এই দেখো এই আলু সেদ্ধ। আর এখানে আছে আর একটা নতুন রান্না করেছি, ফুলকপি বাটা। আহ কি দুর্দান্ত টেস্ট গো, দারুণ লাগে ফুলকপি বাটা দিয়ে ভাত খেতে। এই দেখো ফুলকপি বাটা, এটা যদি কী করে বানিয়েছি সেটা যদি তোমরা শুনতে চাও তাহলে কমেন্ট করে জানাবে।
দারুণ সুগন্ধ আসছে কিন্তু। আজকের ব্লগটা কিন্তু হেভি জমে যাচ্ছে।
আর তার সঙ্গে আছে মাছে পেঁয়াজে ভাজা। ও দুটো মাছ খান আছে, দুজনের দুটো খান, আর তার সঙ্গে একটা পেঁয়াজ একটা লঙ্কা দিয়ে দিয়েছি নিয়ে ভাজা। আর আছে মুসুরি সেদ্ধ, এই দেখো এখানে মুসুরি সেদ্ধ। আর এইটা কি বলবো, জিভে জল চলে আসবে, দুর্দান্ত দুর্দান্ত একদম যাকে বলে হেভি টেস্টি। দেখে নাও এটা কি, তাড়াতাড়ি করে কমেন্টটা করো। এটা হচ্ছে তেঁতুল দিয়ে মাছের টক, এটাতে কাঁচা লঙ্কা মাখাতে হবে। আহ কি দারুণ লাগবে গো খেতে, সাংঘাতিক সাংঘাতিক একদম দারুণ দারুণ টেস্টি।
তো আমাকে যা দেবে দিয়ে দাও, আমার খুব খিদে পেয়ে গিয়েছে।
তো আমরা খেতে বসছি, খেতে শুরু করছি। তোমরাও এইভাবে রান্না আর এই রান্নাগুলো কে কে খেতে ভালোবাসো একবার অন্তত জানাইও আমাকে।
আমার তো দারুণ দারুণ প্রিয়, এক কথায় অসাধারণ অসাধারণ। আর তার সঙ্গে ধোয়া ওঠা ভাত, ওফ কী যে বলবো, হেভি হেভি। আর এই দেখো বড় বড় মাছের মাথা।
তো বন্ধুরা আজকে ব্লগটা যা দেখবে সকলে কিন্তু একটা করে লাইক করবে, ঠিক আছে?
তো এক গ্লাস ভাত খাই আমি ফুলকপি বাটা দিয়ে আগে, মানে আজকে আমি এই বছরে প্রথম করলাম ফুলকপি বাটাটা, অন্য বছরও করি কিন্তু এই বছরে প্রথম, আজকে প্রথম ফুলকপি বাটা। Heavy heavy,
হুম,
দুর্দান্ত দুর্দান্ত।
বাম্পার হয়েছে কিন্তু।
তোমরা বানিয়ে খাবে ফুলকপি বাটা দিয়ে ভাত, আর কিছু লাগবে না, আর একদম আলু ছানা।
তুমি কীভাবে করলে ফুলকপি বাটাটা?
দারুণ ফুলকপি বাটাটা, ফুলকপিগুলো ফুটন্ত জলে আগে সেদ্ধ করে নিলাম,
ওই ইয়েগুলোকে ফুলকপি কেটে টুকরো,
কেটে, হ্যাঁ ধুয়ে বুনিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার পর সেই ফুলকপিটাকে রেখে দিলাম।
ও
তারপরে কালো জিরে, তেলের উপরে কালো জিরে আর রসুন দিলাম, 2-3 কোয়া রসুনকে কুচি করে ভেজে রেখে দিলাম।
হ্যাঁ
আর শুকনো লঙ্কা ভেজে রাখলাম, কাঁচা লঙ্কা ভেজে রাখলাম। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা লবণ দিয়ে ভালো করে গুঁড়ে এবং সবকে একসঙ্গে মাখিয়ে বাস বাটলাম ফুলকপিটা একটু সব।
হ্যাঁ, খেতে বাম্পার হয়েছে।
আর শেষে রসুন আর কী বলে ওই কালো জিরেটা, ওই দুটোকে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। দারুণ দারুণ টেস্টি, খাবে না?
আর মাছের টকটা কিন্তু দারুণ জমেছে, মাছের টকটা কিন্তু দারুণ জমেছে, মাছের টকটা।
ভালো হয়েছে।
হুম।
মাছের টকটা কালকে করে রেখেছিলাম, আজকে বানাইনি। মাছের টক বেশিরভাগ কাল থেকে করে রাখলে বেশি টেস্টি লাগে। আর মাছ ভাজার সঙ্গে যখনই একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিলে দারুণ টেস্টি হয়, হেভি টেস্টি। তোমরা এরকম করে বানিয়েও তোমাদেরও এরকম খাবার ভালো লাগে কি না আমাকে একটু জানাবে। আমার তো দুর্দান্ত লাগে, আমি তো বলেই দিয়েছি বিরিয়ানিকে কোথায় সরিয়ে দিতে হবে, এরকম ধোঁয়া ওঠা ভাত হলে আর এইগুলো এইসব রান্না থাকলে আমার দারুণ লাগে, দারুণ। লাইক কমেন্ট আর শেয়ারটা করে দিও। এখনকার মতো টাটা, খাই আগে, তারপরে পরে ভিডিও, কারণ এত সুন্দর রান্না মন ভরে আগে খাই।
তো বন্ধুরা আজকে ব্লগটা এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে পাশে থাকবেন। টাটা।